বক্তব্য পরিষ্কার, চিরদিন সকল মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না, বাংলাদেশের মানুষ জেগে উঠবে।
হাসিনা, আজকে তোমার দিন, ভুলে যেও না, রাত হবে দিনও আসবে।
গোটা পনেরো বছর যাবৎ বাংলাদেশটাকে একটি ফ্যাসিবাদী শোষক গোষ্ঠী, বাকশালী গোষ্ঠী একটি আবর্জনার ভাগাড়ে পরিণত করেছে। প্রতিবাদ করলেই হামলা, প্রতিবাদ করলেই জেল, জুলুম, পীড়ন। বেগম খালেদা জিয়া যার সাথে নীতি দিয়ে পারেন না, যার সাথে জনপ্রিয়তা দিয়ে পারেন না, যার সাথে তার ব্যক্তিত্ব দিয়ে পারেন না, কি কারণে খালেদা জিয়ার উপর আপনাদের প্রতিহিংসা আমরা জানি। বেগম খালেদা জিয়া আমরা জানি তিনি তা কি কারণে তাকে মুক্তি দেওয়া হচ্ছে না। বেগম খালেদা জিয়া যদি মুক্তি পান, এই নয়াপল্টনে আসেন, এই অঞ্চলে জায়গা মানুষের জায়গা দেবার জায়গা থাকবে না। একদিনে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করে ক্ষমতা দেবার ক্ষমতা রাখেন তিনি। সেই জন্য বলছি, যত জুলুম করবেন, যত অন্যায় করবেন, আমার নেতা তারেক রহমানকে আপনারা দেশে আসতে দিচ্ছেন না। যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ অসংখ্য নেতৃবৃন্দকে কারাগারে বন্দী করে রেখেছেন।
তোমার বাংলার মাটিতে যেই অপকর্ম করেছ, হেফাজতকে গুলি করে মেরেছ, আমাদের বিডিআর বড় বড় আর্মিকে মেরেছ, এর বিচার বাংলাদেশের মাটিতে হবে।
বেগম খালেদা জিয়া মুক্তি পাবে, তারেক রহমান বাংলাদেশে আসবে, সুলতান সালাউদ্দিন টুকু মুক্তি পাবে।
কালকে বেগম খালেদা জিয়ার দিন, আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রনায়ক তারেক রহমানের দিন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রবীণ রাজনীতিবিদ জননেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায়, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক হাজী কামাল হোসেন হারুন শিকদার সহ কৃষক দলের সিনিয়র নেতৃবৃন্দ, সমবেত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। সেই প্রত্যয়ে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যেই এই খুনি শেখ হাসিনার কারাগারে দলের অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ কারাগারে আছেন। আমার মনে হয় আমাদের এই যে খোকন ভাই, খায়রুল কবির খোকন, হয়তো দু একদিনের মধ্যেই বের মুক্তি মুক্তি পেয়েছেন। দীর্ঘদিন আমাদের নেতৃবৃন্দ কারাগারে আটকে আছে, এখন পর্যন্ত কারাগারে আছেন সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল।